আগে আবার কত দূর?
এই তো ঢাকা আর একটু দূর।
কেন আর ভালো লাগে না?
মানে এখন সবকিছু, এখনই সবকিছু বুঝি তো, পরিশ্রম করতে পারে না,
এরকম এরকম তো হয় না।
অনেক সুন্দর জায়গা না?
হ্যাঁ।
সেই জায়গা।
হ্যাঁ।
কিন্তু
এটা কাদের জায়গা? সুমানাদের।
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আজানদের? হ্যাঁ?
সবার, আমাদের সবার।
না ওমরদের?
সবার।
তালহাদের? হাসানদের? তার নাম কি ভুলিয়ে গেছি। আসো আসো, ছবি তুলি তোমাদের সাথে। সুন্দর একটা ভিডিও দেয়নি, যেমন হয় ওই জায়গাটা আমাদের আছে জায়গা। তারপরে এটা পাশে হলো যে অনেক জায়গা। তারপরে এদিকে হলো যে সোহাগীর জায়গা, পরেরটা আর ওদিকে এমনি করে চাপ তারপরে মোটর সাইকেলে পায়ে এসে ও পাশে বুকে ব্যথা, আমার হাত নীল লগ্ন।
ওইটা এই কুকুরটাই ভিডিওতে দেখছিলাম, এটা আজও বাঁচে।
এই পাশে আছে এই জায়গায় আজান
এই বলো, কি বললা? ওয়াও, সুন্দর তো
তারপরে এদিকে আমাদের জায়গা, ওরা এখন যাতায়াত করতেছে বিদায় এখানে রাস্তা হয়ে গেছে।
এই জায়গাটা।
ঠিক তো এই যে এদিক দিয়েও ঘর হইতে হবে, এই যে এই জায়গাটা
সমস্যা নাই, রাস্তা হইলে আর ভালা।
রাস্তা তো করতে হবে ব্যাপার।
কেমনে হইলে ভালো জায়গা না। এটা সোহাগীর জায়গা, এটা সোহাগীর সীমানা হচ্ছে। পরেরটা আমার সীমানা, ধান মাছ দিয়ে রাখছি আমার। পরেরটা হলো যে আর এইখান থেকে ধরে এই লাস্টের কাঁঠাল গাছ দেখা যায়, এই কাঁঠাল গাছ পর্যন্ত এদিকে একেবারে লাস্ট পর্যন্ত আমাদের জায়গা, আমরা তিনজন আছি।
আপনাদের আর এদের উপরে তো জায়গাটা।
এটা
আজান, তোর অবস্থা কি? আম কয়টা পাচ্ছস? আম ধরাইতে আর রাস্তা। শোনা, তোমার কি অবস্থা?
আমার রস সাদা লাগিয়ে আছে।
এখনো লাগিয়ে আছে, এত পারছো? আরে এই ছেলেটা একটা আম ধরাইতে পারতাছে না, ওর বল পড়ে গেছে নিশ্চিত।
কোন বল?
কোন বল? ঠিক আছে, কাছে আঙুল সরাও।
আমার বেটাতে আড়া দিলে হয়ে যাচ্ছে।
দেখো, দেখেছি না? ওমা,
আইয়া আইয়া এটা ভয় পায়, বাবার ভয় পায়।
এই তার ধরিস না। ঘরকে আমি মানে সস্তার মধ্যে কিভাবে ভাবছি জানো? আগামী প্রজন্মকে নিয়ে অনেক চিন্তা ভাবনা, আমাদের স্বপ্ন অনেক দেখতেছি। তো হয়তো ভবিষ্যতে এই জায়গাটা, এই খালি জায়গাটায় অনেক ঘর হবে, মানুষ বসবাস করবে, আগামী
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অনেক প্রজন্ম আসবে। সেদিন হয়তো আমরা থাকবো না, কিন্তু আমাদেরকে এখানে একটা খুঁটি গেড়ে দিয়ে যেতে হবে। তো অল্প দিয়েই স্বপ্ন শুরু।
স্বপ্ন বাস্তবায়নের পথে চলছে, সামনে এগিয়ে যাব আমরা। হয়তো আমাদের পরে নেক্সট জেনারেশন আসবে, এরপরে আবার আসবে। কিন্তু ধীরে ধীরে এভাবে হয়তো বা একজনে গিরে গিয়ে আরেকটা প্রজন্ম আসে। পাশে কবরস্থান আছে, তো এখানে বড় ভাই আছে, পাশে বড় ভাই থাকবে, আরও ভাইয়েরা আছে, সবাই থাকবে। হয়তো আমাদের পরে আমাদের ছেলে সন্তানরা আসবে, তাদের পরে আরেকজন আসবে। এভাবে এই জায়গাটাও একসময় খালি আর থাকবে না। এখানে এই জায়গা সম্পত্তি নিয়েও ভাগাভাগি হবে, নিজেদের মধ্যে অনেক ঝগড়া হবে। আসলে এগুলো সামাজিক সমস্যা, এই সমস্যা সারা জীবন থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্যার জন্য যে আমরা বসে থাকবো, এই কিছু করব না, এগিয়ে যাব না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব না, এটা কিন্তু ঠিক না। তাই সকল কিছু
মোহনা নিতে তখন যদি আমরা না নিতাম তাহলে সুমন মোহন এখানে আসতো না।
এরা
আজকে এত বছর পরেও স্বপ্ন দেখে চিন্তা করতেছে, বাড়ি করার একটা চিন্তা ভাবনা হলো করতেছে, তখন কিন্তু এই চিন্তাটা থাকতো না।
হ্যাঁ,
ঠিক আছে,
এখন যে বর্তমান পরিস্থিতি, এখানে এখন এই জায়গায় 1 লাখ টাকা এখন বাকি থাকবে। আমরা যখন কিনছি তখন নাকি কিনছি আমরা 50,000 টাকা দিয়ে।
এও পাওয়া যাচ্ছে না এরকম।
সুমন তো যায় 10 ঘন্টা কিনছি 25,000 টাকা দিয়ে। এই 10 ঘন্টা জায়গা কিনছি 50 থেকে। এখানে এখন যে এই জায়গাটা দেখতেছি এখানে একখানে যে 60,000 টাকা 70,000 টাকা বেচবে বলতেছে। নিলাম আমি খোঁজ খবর নিলাম, বেশি দিলাম, বেশি বলতেছে 1 লাখের উপরে।
এই জায়গা
হ্যাঁ, ও নিচে যে বেশি দিন হয় নাই, ও কিছু গাছ গাছালি লাগাইছে, তো জায়গাটার দাম 1 লাখের উপরে।
এখানে লিচু গাছ আছে
এই বাপজান এই ছোটবেলা থেকে তাকে আমরা খুব ভালোভাবে চিনি।
একদিন এই সকালে আসবো, সারাদিন থাকবো, রাত্রে থাকবো, থাকি এরপর দিন বিকেলে করে চলে যাবো।
যতবার এই জায়গাটায় আসি, আসলে আমাদেরকে আম পেড়ে দিবে, এটা করে দিবে, ধামা। এ সময় একটা ব্লগ করবো তাকে নিয়ে, যে ছোট্টবেলা থেকে একদিন আমাকে একটা বাদর পাইছিল এখানে, গাছ থেকে পড়ে গেছিল, সেই বাদরটার ছবি আছে আমার কাছে।
সব ব্যবস্থা এখন বলে বাজার
ওকে, হ্যাঁ, আম তো বস্তা বস্তা পারছে।
নিয়ে রাখি, এমনি পাখি
How are you? That is my village. It is my property. Next time I am home, your very next full. It is my sister, my big brother, and my little brother. So next time, full family set up, that is my property. It is a planning next generation and my home ability and my property, apartment and setup, that is the next time. So pray for you all time, my place, my village. So thank you.
বেশি গরম মেজাজ।
ও সেইভাবে সেইভাবে শুয়ে আছে। আনন্দ।
এদিকে কথা ভাইয়া, ওইখান থেকে গেছি, ওখান থেকে আবার একটা সিন।
হুম।